আমি গাজী সালাউদ্দিন, কম্পিউটার শিক্ষক, জয়তলা দারুল আলিম মাদ্রাসা। তোমাদের সাথে কথা বলতে চাচ্ছি আজকে একটা বিষয় নিয়ে, যে আমরা এর আগে কি বলেছিলাম, গত ক্লাসে বলেছিলাম যে আমি রকমারি.com আমার কিছু বইয়ের জন্য আমি অর্ডার করেছিলাম এবং সেই বইগুলো তারা আমাকে পাঠিয়েছিল। ঠিক তেমনভাবে আমার মতো করে যদি কেউ বই পাঠায় এবং বই পাঠানোর জন্য কি করতে হয়, বইকে প্যাকেজ করতে হয় এবং অবশ্যই ডেলিভারি ম্যানের মাধ্যমে এটা পাঠানোর ব্যবস্থা করা হয়। যেমন যখন আমি রকমারিতে অর্ডার করলাম, তারপরে একজন খানকার রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি আমার সাথে কথা বললেন এবং তিনি আমার সাথে কথা বলার পরে আমি তার নির্দেশনা মতো কিছু কাজ করলাম। তারপরে এটা প্যাকেজ হলো এবং প্যাকেজ হওয়ার পরে এটা আমার বাসা পর্যন্ত চলে এসেছে, আমার প্যাকেজটা চলে এসেছে। এক্ষেত্রে যেটা কাজ করা হলো সেটা হচ্ছে এই যে প্যাকেজটা, এটাকে আমরা মডিউল হিসেবে বলতে পারি প্রোগ্রামিং এর ভাষায়, এবং যে আমার প্যাকেজটা নিয়ে এলো তিনি হচ্ছেন পিপ। এখন মডিউল আমরা যদি প্রোগ্রামিং এর ভাষায় বলি তাহলে এই যে যিনি ডেলিভারি ম্যানের কাজ করলেন তিনি হচ্ছেন প্রোগ্রামিং এর ভাষায় পিপ, আর আমাদের ভাষায় হচ্ছে ডেলিভারি ম্যান। এখন পিপ কি? পিপ এবং মডিউল এটা একটির সাথে আরেকটি খুব ওতপ্রোতভাবে সম্পর্কিত। পিপ কি করে, যতগুলি প্যাকেজ আছে সবগুলো প্যাকেজকে পিপ পর্যাপ্ত স্থানে পৌঁছে দেয়। এই যেখানে যে প্যাকেজগুলো দেখতে পাচ্ছি, এই প্যাকেজ পিপ এর মাধ্যমে এই যে একটা প্রোগ্রামিং এর ক্ষেত্রে এটা পৌঁছে যাচ্ছে, প্রোগ্রামিং এর কাজের প্রয়োজনে প্রোগ্রামিং ডেভেলপমেন্টের ক্ষেত্রে এটা কাজ করে যাচ্ছে। এখন পিপ, পাইথনের পিপ এটা সম্পর্কে আমরা একটু পড়ি এবং পরিচিত হব, একটু মনোযোগ দেবেন। এটাকে বলা হয় পাইথন 3 এর অথবা পাইথন 3 নামে পরিচিত। এটা একটা প্যাকেজ ব্যবস্থাপনা সিস্টেম যা পাইথন লেখা এবং সফটওয়্যার প্যাকেজ ইনস্টল ও পরিচালনা করতে ব্যবহৃত হয়। অর্থাৎ এটা পাইথনে কোনো কিছু লিখতে ব্যবহৃত হয় এবং সফটওয়্যার প্যাকেজ ইনস্টল করা হয়। এখানে কিছু প্যাকেজ থাকে এবং প্যাকেজগুলোকে ইনস্টল করার জন্য এবং পরিচালনা করার জন্য পিপ ব্যবহৃত হয়। Python software foundation Python application install করার জন্য পিপ ব্যবহার করার পরামর্শ দেয় ও স্থাপনার সময় তা নির্ভর থাকে। অর্থাৎ এখানে পাইথন সফটওয়্যার ফাউন্ডেশন যেটি আছে সেটি কি করে, পাইথন অ্যাপ্লিকেশন ইনস্টল করার জন্য পিপ ব্যবহার করার জন্য পরামর্শ দেয়। একটি প্যাকেজের সাথে যেমন একটি ডেলিভারি ম্যানের সম্পর্ক থাকে, ঠিক তেমনিভাবে মডিউলের সাথেও পিপের একটি সম্পর্ক থাকে। পিপ সর্বজনীন প্যাকেজের একটি অনলাইন সংগ্রহস্থলের সাথে সংযুক্ত করে, যাকে পাইথন প্যাকেজ ইন্ডেক্স বলা হয়। পিপ কি করে? প্যাকেজগুলোকে সংগ্রহ করে এবং প্যাকেজ যেখানে আছে, অর্থাৎ সফটওয়্যারকে ব্যবহার করে, সফটওয়্যারে ব্যবহার করার জন্য যে সমস্ত মডিউল থাকে সেই মডিউলে সংযোগ স্থাপন করে হচ্ছে পিপ, এবং এখানে পাইথন প্যাকেজ ইন্ডেক্স এটাকে বলা হয়। পিপ অন্যান্য প্যাকেজ সংগ্রহস্থল স্থানীয় বা দূরবর্তী সাথে সংযোগ করতে কনফিগার করা যেতে পারে, তবে শর্ত থাকে যে তারা পাইথন এনহ্যান্সমেন্ট প্রস্তাব 503 মেনে চলে। পাইথনের বেশিরভাগ ডিস্ট্রিবিউশন পিপ ইনস্টল করে আসে। এখানে পাইথন 2.7.9 এবং পরবর্তীতে পাইথন 2 সিরিজে এবং পাইথন 3.4 এবং পরবর্তীতে ডিফল্টভাবে পিপ অন্তর্ভুক্ত রয়েছে। আশা করি পিপ সম্পর্কে তোমাদের কোনো প্রশ্ন নেই। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তোমরা কমেন্টে অবশ্যই আমাকে জানাতে ভুলবে না। তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।